কখনো আগের মতো গান গাইতে পারবেন না তাহসান। কিন্তু কেন? হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে তাহসান খানের কণ্ঠনালীতে। দুই হাজার আঠারো সাল থেকে ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন এই গায়ক। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে দেওয়া ভিডিও সাক্ষাৎকারে তাহসান জানান, কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটি রোগ ধরা পড়ে। মূলত দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয় এই সমস্যা। এরপর থেকেই আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না তিনি। এমনকি কখনো আগের মতো গান গাইতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। বর্তমানে চলছে চিকিৎসা। ওই সাক্ষাৎকারে তিনি আরও জানান, এখন মাঝে মাঝে গান গাইতে পারলেও যখন এই সমস্যা প্রকটভাবে বেড়ে যায় তখন আর একেবারেই গান গাইতে পারেন না। শ্রোতাদের উদ্দেশ্যে তাহসান বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায় তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গান গাইতে পারছি না। আরও জানা যায়, এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, মনোবল কমে যায় গান গাওয়ার। পরিশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন তাহসান, যাতে তিনি দ্রুতই এই রোগ মোকাবেলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। তিনি বলেন, এখন চেষ্টা করা হয়েছে এই রোগটি যেন আর বৃদ্ধি না পায়, যেখানে আছে সেখানে স্টপ হয়ে যায়। আরও বলেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।